প্রতিদিন একশোবার এই দোয়াটি পড়ুন কখনো বিপদ আসবে না একশোবার যদি প্রতিদিন আপনি এই দোয়াটি পড়তে পারেন ইনশাল্লাহ কখনো বিপদ আসবে না বিপদ বলতে বিপদ বলতে কখনো দুশ্চিন্তা আসবে না পেরেশানি হবে না তারপর অভাব অনটন যা কিছু বলে কেন কোনো কিছু ইনশাল্লাহ উদ্বেগ উৎকণ্ঠা সব কিছুই দুর্বৃত্ত হয়ে যাবে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটা পড়তে পারেন হাদিসের টেক্সট আমি যদি আপনাদেরকে চমৎকার ভাবে খুব সুন্দরভাবে বুঝাই প্রত্যেকটা বান্দার উপর কিন্তু বিপদ আপদ পতিত হয় এটা আল্লাহ তালার পরীক্ষা হিসাবে আপনার ওপর বিপদ এসছে এটা আপনি পরীক্ষা হিসাবে নেবেন কারণ আল্লাহ রসুল্লাহ আলি সাল্লাম খুব চমৎকার মৌমিন হয় এমনই কি তার উপর যে একটা কাটা বিদ্ধ হয় আপনার ভিতরে একটা কাঁটা ওইটা তারা তালা আপনাকে পরীক্ষা করে এই জন্য বিপদে অধৈর্য হবেন না হিম্ম হিম্মারা হয়ে যাবে না আমরা তো বিপদে অধৈর্য হয়ে যায় ধারা হয়ে যায় এই জন্য বিপদে অধৈর্য না হয়ে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটি পড়েন বিপদে পড়লেও পড়বেন আর বিপদ থেকে বাঁচতে চাইলে তাও পড়বেন যদি কোনো রকমের ঝামেলায় থাকেন মামলা মোকাদ্দামা আপনার ব্যবসায় মন্দা ব্যবসায় বাড়া নাই। আপনার উৎকণ্ঠা আমি হয়তো ওইভাবে নামগুলো সবগুলো বলতে পারবো না কিন্তু আপনি তো আপনার বিপদের কথা জানেন আপনি তো আল্লাহর কাছে বলতে পারেন এই জন্য ছোট্ট এই দোয়াটি সবাই আমরা পারি একদম তিন শব্দের দোয়া এই ছোট্ট দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন একশত বার পড়ে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে মুক্তি দিবে যত রকমের বিপদ থাকুক এখলাস আর ইয়াকিনের সাথে আপনি আমলটা করেন ইনশাআল্লাহুল আজিজ আমি বললাম এই আমলটি করার কারণে আপনার কখনো বিপদ আসবে না সব বিপদ দুরূপিত হয়ে যাবে আমি হয়তো বিপদের নামগুলো বলতে পারবো না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের নামগুলো বলে বলে আল্লাহর কাছে বলতে পারবেন এই আমি যদি বলি হাদিসের টেক্সট আমি আপনাদেরকে শোনাই আবুল্লাহু তা আলহী থেকে বর্ণিত হাদিস হাদিসটি বুখারি মুসলিমের বর্ণনা এসেছে বোখার কিতাব উদ্দা আওয়াতের মধ্যে পাবেন মুসলিমের কিতাব জিকির অধ্যায় আপনি হাদিসটি পেয়ে যাবেন আল্লাহর সাল্লা আলাইহি সাল্লাম খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন মাংস আল্লাহ সুহান আল্লাহ বেহামদিহি ফি ইয়াও খতয়াহু ওয়াহিং কানত মিস্তা জাবাদিল বাহার যদি কেউ দিনের মধ্যে একশোবার সুবাহানল্লাহ বেহামদি পড়ে তাহলে আল্লাহ তা তার সকল গুনা ক্ষমা করে দিবে যদিও তা মিসলা জাবাদিল বাহার। সমুদ্রের ফেনা পরিমাণ হয় কাজাবাদিল বাহা যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার গুনা হয় আপনি যদি প্রত্যেক দিন একশতবার এই দোয়াটা পড়তে পারেন আল্লাহি ও বেহামদি দুইটা শব্দ আল্লাহি ও বেহামদি এই দুইটা শব্দ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন ইনশা আল্লাহ আজিজ আল্লাহ তালা আপনার সব ধরনের গুণা মাফ করে দিবে অপর হাদিসে এর মধ্যে এসেছে খুব সুন্দরভাবে আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মুসাদাকে হাকিমের বর্ণনা এসেছে হাদিসটি সহি আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মঙ্গল সুবাহান আল্লাহ বেহামদিহি মিয়াত মার্রতিন কাতাব আল্লাহ হুলাহু মিয়াত আলফ হাসানা ও আর বা আর বা আল্লাহ ইদাহলি না হাদুন অর্থাৎ আল্লাহ রুজ্লাহিসাল্লাম বলেন যদি কেউ একশোবার বেহাম দিয়ে বলে তাহলে আল্লাহ তাআলা জন্য এক লক্ষ চব্বিশ হাজার নেকি আল্লাহ তালা তার আমুল নামাই দিয়ে দেয় সাহাবিকুল মন্দিল আল্লাহ রসুল আমরা যদি আমুলটি করি তাহলে তো কেয়ামতের দিন কাউকে বিপদে পড়তে হবে না দুনিয়ার মধ্যে কাউকে বিপদে পড়তে হবে না কেয়ামতের জাহান্ন নামের আগুন আগুনে কাউকে যেতে হবে না তখন আল্লাহ রুজুয়া সাল্লাম বলেন হ্যাঁ তোমাদের মধ্যে অনেকে এত বেশি সব নিয়ে কেয়ামতের দিন হাজির হবে যে পাহাড়ের ওপর দিল পাহাড় ভেঙে যাবে পাহাড়ের উপর দিলেও পাহাড়টা ভেঙে যাবে সোহা বেহামদি এই জন্য পরিপূর্ণ সাথে আমরা যদি প্রত্যেক দিন একশতবার সোবাহান্লাহি বা বেহামদিহি একশতবার পড়তে পারি যত রকমের বিপদ আছে বিপদ বলতে কি দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠা সংসারের ঝামেলা ব্যবসায় মান্দা মামলা মোকাদ্দায় পড়ে আছেন আবার অনেক যুবক ভাইরা পাত্রী খুঁজছেন বিয়ে করার জন্য পাত্রী পাচ্ছেন না আবার অনেক যুবতী বন্ধের বিয়ে হচ্ছে না ওই বিয়ে হওয়ার জন্য আল্লাহ তাকে দিবে আল্লাহ তালার প্রশংসা ও বরত্বের ঘোষণা দিচ্ছেন আপনি আপনি একটু চিন্তা করতেছেন এই নামগুলো পড়ে আপনি যখন আবেগ বিস্তৃত কণ্ঠে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা কিভাবে আপনাকে না দিয়ে পারবে কিন্তু আমরা দোয়া চাই কিভাবে আমরা দোয়া চাই কিভাবে দোয়া করলাম এ আল্লাহ কবুল করলি করলো না করলে নাই এভাবে যদি দোয়া চান দোয়া তো কখনো কবুল হবে না আমরা যেন চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ তাও ফিক দান করুক আমি